brindaboner bake bihari mandir হল সেই স্থান যেখানে প্রেম, ভক্তি ও ভগবানের মহিমার এক অনন্য সংমিশ্রণ সদা বিদ্যমান। এই মন্দিরের এক বিশেষ রীতি হল বাঁকে বিহারীর মূর্তি কিছু সময় অন্তর অন্তর পর্দা দ্বারা আবৃত করে রাখা হয়। কিন্তু কেন? এর পেছনে রয়েছে এক অলৌকিক ঘটনা, যা আজও বৃন্দাবনের বাতাসে প্রতিধ্বনিত হয়। প্রায় চারশো বছর আগের কথা, বৃন্দাবনের এক সরলা বৃদ্ধা, যার হৃদয়ে ছিল অপার কৃষ্ণ ভক্তি, প্রতিদিন বাঁকে বিহারী মন্দিরে আসতেন। তার জীবনে আর কেউ ছিল না, ছিল শুধু বাঁকে বিহারীর প্রতি গভীর অনুরাগ। প্রতিদিন তিনি মন্দিরে এসে অপলক দৃষ্টিতে কৃষ্ণের মূর্তির দিকে তাকিয়ে থাকতেন। তার চোখ প্রেমাশ্রুতে সজল হয়ে উঠত, হৃদয় অগাধ ভক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ত। প্রতিদিনের মতো সেদিনও তিনি মন্দিরে এসে মূর্তির দিকে তাকিয়ে রইলেন। কিন্তু বৃদ্ধার মনে হলো আজ দিনটা যেন কিছুটা অন্যরকম। তার হৃদয় এক অজানা আবেশে ভরে উঠল। তিনি অনুভব করলেন যেন স্বয়ং শ্রীকৃষ্ণ মূর্তির মধ্যে থেকে তাকে অপলক দৃষ্টিতে চেয়ে দেখছেন, যেন মূর্তিটি আর পাথরের নয়, জীবন্ত। সমস্ত বিশ্ব তার চারপাশ থেকে হারিয়ে গেল, সময়ের বোধও লোপ পেল। তিনি শুধু বাঁকে বিহারীর মায়াবী চোখ দুটির দিকে তাকিয়ে রইলেন। তার দৃষ্টির গভীরতায় কৃষ্ণের মোহন মূর্তি আরও আকর্ষণীয় হয়ে উঠল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু বৃদ্ধা এক মুহূর্তের জন্যও দৃষ্টি সরালেন না। পূজারীরা মন্দির বন্ধ করার সময় হয়ে আসলেও বৃদ্ধাকে সরাতে পারলেন না। আচমকাই এক অলৌকিক ঘটনা ঘটল। বাঁকে বিহারীর মূর্তি ধীরে ধীরে আলোকিত হয়ে উঠল। মন্দির পরিপূর্ণ হল অপার্থিব সুরভিতে। উপস্থিত সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। এদিকে বৃদ্ধার চোখে অশ্রুধারা নেমে এলো। তার ঠোঁটে ছিল কৃষ্ণ নাম, কিন্তু তার দেহ নিথর হয়ে পড়ল। তিনি ধীরে ধীরে ভূমিতে লুটিয়ে পড়লেন এবং তারপরই নিথর হয়ে গেলেন।
সকলেই বুঝতে পারলেন তিনি শ্রীকৃষ্ণের প্রেমে সম্পূর্ণ বিলীন হয়ে গিয়েছেন। তার দেহের মধ্যে প্রাণ ছিল না, কিন্তু মুখে এক অপার্থিব প্রশান্তির ছাপ ছিল। মনে হচ্ছিল যেন স্বয়ং বাঁকে বিহারী তাকে তার শ্রীধামে নিয়ে গেছেন। এই অলৌকিক ঘটনাটি দেখে মন্দিরের প্রধান পুরোহিত এবং বৃন্দাবনের সমস্ত সাধু সন্তরা গভীর চিন্তায় পড়ে গেলেন। তারা বুঝতে পারলেন বাঁকে বিহারীর দৃষ্টি এতটাই মোহময় যে কেউ যদি বেশিক্ষণ সেই দৃষ্টিতে মগ্ন হয়ে থাকে তবে সে আর এই জগতের মোহে থাকতে পারবে না। সে কৃষ্ণপ্রেমে আত্মহারা হয়ে যাবে, শরীর ত্যাগ করতেও পারে। তাই এই ঘটনার পর থেকে মন্দিরে বাঁকে বিহারীজির মূর্তির সামনে কিছু সময় অন্তর অন্তর পর্দা নামিয়ে দেওয়া হয়, যাতে কেউ টানা বেশিক্ষণ কৃষ্ণের মোহন রূপের দিকে তাকিয়ে থাকতে না পারে। এই নিয়ম আজও পালন করা হয়, আর ভক্তরা বিশ্বাস করেন এটি তার হৃদয়ের সহনশীলতার জন্যই করা হয়, কারণ বাঁকে বিহারীর দৃষ্টি এতটাই মনমোহক যে কেউ যদি তাকে দীর্ঘক্ষণ অপলক দৃষ্টিতে দেখে তবে সে কৃষ্ণপ্রেমে একেবারে লীন হয়ে যাবে। brindaboner bake bihari mandir শুধু একটি উপাসনা স্থল নয়, এটি এক রহস্যময় প্রেমের ক্ষেত্র, যেখানে ভক্তি এতটাই গভীর যে কৃষ্ণের দর্শনই হয়ে ওঠে জীবনের পরম প্রাপ্তি। সেই বৃদ্ধার গল্প আজও ভক্তদের মনে করিয়ে দেয় কৃষ্ণপ্রেমের মোহ অতুলনীয়, আর বাঁকে বিহারীর রূপ এতটাই মোহন যে সেটি আমাদের হৃদয়কে যে কোনো মুহূর্তে ব্যাকুল করে তুলতে সক্ষম। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং পুরাণ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ।